আজকের ভিডিওটি মহিষ লড়াই বা কাড়া লড়াই, যা পুরুলিয়া জেলায় বিখ্যাত, এবং এই ভিডিওটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য।
ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট পারপাসে তৈরি করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ একটু আলাদা ধরনের ভিডিও, যেটা আমার চ্যানেলে কোনোদিন আগে আসেনি। এটা হচ্ছে কাড়া লড়াইয়ের ভিডিও। পুরুলিয়াতে কাড়া লড়াই খুবই বিখ্যাত, এটা অনেক দিন ধরে চলে আসছে, মানে বংশ পরম্পরায় বলতে পারেন বা যুগ বাই যুগ চলে আসছে এইটা। তো সেইটা আজকে আপনাদের সামনে ফুটিয়ে তুলব। আর এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট পারপাসে তৈরি করা হচ্ছে, তো শুধু দেখবেন, মজা নেবেন, বাস এইটুকুই। তো এই ভিডিওটা বা এইসব জিনিস আমি প্রমোট করছি না, বাট এটা জাস্ট এরকম ধরনেরও কালচার আছে, এরকম ধরনেরও লড়াই হয়, সেই জিনিসটাই আজকে আপনাদের সামনে আমি ফুটিয়ে তুলছি। তো এই লড়াইটা হচ্ছে পুরুলিয়ার একটি গ্রাম সোনাইঝুড়ি, তো সেই গ্রামের মাঠেই আছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
কোথায় পালাই গেল? কোথায় পালালো? কোথায় পালালো?
ওই তো দেখ, ওই সাইডে চলে গেছে। এখন গোটা গ্রামটা ঘুরবে খুব।
ও, কাড়া লড়াই করতে করতে কাড়াগুলো পালাই গেল। দেখলেন হঠাৎ করে ভিডিওটা পজ হয়ে গেছে। এখানে
আরেকটা কই? আরেকটা ধরে নিল নাকি ও? হ্যাঁ, ধরে নিয়েছে।
এখানেই সমাপ্ত আজকের ভিডিও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর লাস্টে যে কাড়াটা পালিয়ে গেল সেই ফুটেজটা পাওয়া যায়নি, কারণ প্রচুর স্পিডে দৌড়ায়, মানে লাগাম ছাড়া হয়ে যায়, ঠিক আছে। যে হেরে যায় সে পালিয়ে যায়, ঠিক আছে, আর যে থেকে যায় মাঠের মধ্যে সেই হচ্ছে বিজেতা। তো লাস্টে ফুটেজটা একদমই পাওয়া গেল না, আমাদের দিকেই দৌড়ে আসছিলো, তো কোনো রকমে পালিয়েছিলাম। তো বন্ধুরা জাস্ট ভিডিওটা এত দূরই থাকলো, তো দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।